মা, মারে মারে, তুই ওর প্রাণ ভিক্ষা দে রে মা। মেয়েটার কি দোষ আছে তুই বল? ও তো প্রতিদিন এখানে এসে নিষ্ঠা ভরে তোর পুজো করে গেছে রে মা, তাহলে ওর সাথে এমন কেন হলো রে মা? ওর এমন পরিণতি কেন হলো রে মা, বল তুই।
আমি জানতাম ওই দেবীর কোনো ক্ষমতা নেই, তাকে শুধু শুধুই সবাই জাগ্রত বলে। দিন দিন ফিরিয়ে দিন আমার মেয়েকে, না হলে কিন্তু আমি বল প্রয়োগ করতে বাধ্য হব।
আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন জমিদার মশাই। আমিও দেখব যে এই বেটি উমার প্রাণ ফিরিয়ে না দেয় কেমন করে। উমার প্রাণ না ফিরে পাওয়া পর্যন্ত আমি এই বেটিকেও ছাড়বো না। প্রয়োজন পড়লে আমি নিজের প্রাণ আহুতি দেব। মারে, তুই আমার প্রাণ নিয়ে নে রে মা, তুই আমার প্রাণ নিয়ে নে, কিন্তু এই মেয়েটার প্রাণ ফিরিয়ে দে রে মা। তারা তারা জয় জয় তারা।
আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, ওই যে তুমি মাথা কিতে আমার জাগা ঘরে হয় গো চুরি। আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। মনে করি তোমার নাম করি, আবার সময়ে পাশরি। আমি বুঝেছি আশয় পেয়েছি, বুঝেছি আশয় পেয়েছি, জেনেছি তোমার চাতুরি। আমি ওই খেদে খেদ করি।
দিলে না পেলে না, নিলে না খেলে না, কিছু দিলে না পেলে না, নিলে না খেলে না, সে দোষ কি আমারি? যদি দিতে পেতে নিতে খেতে, দিতে পেতে নিতে খেতে, দিতাম খাওয়াতাম তোমারি। আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারি, ওগো রসে থেকে রসভঙ্গ, রসে থেকে রসভঙ্গ কেন কর রসেশ্বরী? আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। প্রসাদ বলে মন দিয়াছ মনে রে আখঠারি, প্রসাদ বলে মন দিয়াছ মনে রে আখঠারি, ও মা তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া, তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া, মিষ্টি বলে ঘুরে মরি। আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি।
যাও যাও, তোমরা উমাকে গিয়ে নিয়ে এসো, যাও। কি হচ্ছে কি এসব?
কি কি হলো আপনার? আপনি চোখ খুলুন না। মা, মা, মা গো, ওনার কি হলো মা? উনি অচেতন কি করে হয়ে পড়লেন?
কি হলো আপনার?
মা,
মা,
মা, আমার কি হয়েছিল? আমি তো শ্মশানে পথ হারিয়ে ফেলেছিলাম, তারপর থেকে আমার কিচ্ছু মনে নেই।
তোর কিছু হয়নি রে মা, তুই একদম ঠিক আছিস। উঠুন না, কি হলো? চোখ খুলুন না আপনি।
মা, ওনার কি হয়েছে?
আজ ওনার জন্য আর মা তারার জন্য আমি আজ তোকে ফিরে পেয়েছি মা। কিন্তু ওনাকে কি করে ফিরে পাবো? ওনার যে কোনো সার নেই। উঠুন না, কি হলো? চোখ খুলুন না আপনি।
ঠাকুর, দেখো আমি সুস্থ হয়ে গেছি। ওঠো ঠাকুর। মা বলল আমি নাকি তোমার জন্য সুস্থ হয়ে গেছি। তুমি আমায় দেখবে না? ওঠো না ঠাকুর, ওঠো, ওঠো ঠাকুর।
উঠুন না।
মা, ঠাকুরের জীবন ফিরিয়ে দাও না, ফিরিয়ে দাও না মা।
সর্বাণী,
আপনি ঠিক আছেন তো? হ্যাঁ? আর কখনো কিন্তু আপনি এমনটা করবেন না, মনে রাখবেন আপনি ছাড়া আমাদের কেউ নেই।
আমার মাই আমার সহায়। মা চাইলে প্রাণ থাকবে, আর মা চাইলে সেই প্রাণ মা নিয়ে নেবে। নিয়তির লিখন কি আর আমরা খণ্ডাতে পারি সর্বাণী? ও বাবা, এই তো আমার উমা মা। জয় মা, জয় মা তারা। তাই তো বলি, আমার মা কি কখনো এত বড় অন্যায় হতে দিতে পারে? হ্যাঁ।
কি জমিদার মশাই, এখনো আপনি মায়ের মহিমা অস্বীকার করবেন বুঝি? আপনি কেন মা আর মহাদেবের মধ্যে পার্থক্য করেন বলুন তো? একজন হলেন পরমা প্রকৃতি আর অন্যজন পরম পুরুষ, দুজনে একে অপরের পরিপূরক। আমি আপনি কে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা? আমি বলি কি, আপনি আপনার দম্ভ ত্যাগ করে দেবাদিদেব মহাদেবের সাথে আমার মায়েরও শরণাপন্ন হন।
এসো না বাবা, এসো, মায়ের কাছে গেলে শান্তি পাবে। এসো, এসো না।
উমা, উমা।
রামপ্রসাদ।